আট বছর পর এবার বার্সেলোনা থেকে স্বীকৃতি পেলেন নেইমার জুনিয়র। ক্লাবটির ওয়েবসাইটে এবার লেজেন্ডের তালিকায় যুক্ত হলেন নেইমার জুনিয়র। তবে একই সঙ্গে অবশ্য নেইমারের বিদায় নিয়েও কথা তুলেছে বার্সা। তবে এরপরেও আট বছর পর নেইমারকে তারা সম্মান দিল। নেইমারের বার্সার লেজেন্ড হওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
নেইমারকে হারানোর পর যেন বার্সেলোনা থেমেই গিয়েছে, এমনকি স্বয়ং লিওনেল মেসিও সেই বার্সাকে নিয়ে যেতে পারেনি কাঙ্ক্ষিত সাফল্য। লাল নীল জার্সিতে নেইমার ইম্প্যাক্ট এমনই ছিল। বার্সেলোনায় নেইমার আসেন দুই হাজার তেরো চোদ্দ মৌসুমে। এই ক্লাবে খেলার স্বপ্ন নিয়ে আসেন তিনি। সান্তোস থেকে সময়ের সবচেয়ে আলোচিত নেইমারকে সাতান্ন মিলিয়ন ইউরোতে কিনে নেয় বার্সেলোনা। সেই সময় রিয়াল মাদ্রিদের অধিক বেতনকে উপেক্ষা করে বার্সায় আসেন নেইমার। এর পরের ইতিহাস সবারই জানা, তবুও আরেকবার স্মরণ করিয়ে দেওয়া, বার্সায় থাকাকালীন মোট নয়টি শিরোপা জেতেন নেইমার, যার মাঝে সবচেয়ে স্মরণীয় হয়ে থাকবে চ্যাম্পিয়ন্স লিগ জয়। নতুন মৌসুমে আটচল্লিশটি বিগ চান্স ক্রিয়েট করেন তিনি। চার মৌসুমে এক চ্যাম্পিয়ন্স লিগ সহ দুইবার লা লিগা, তিনবার কোপা দেল রে, একবার ক্লাব বিশ্বকাপ, একবার সুপার কাপ জয় করেন তিনি। সেই ইম্প্যাক্টের স্বীকৃতি এবার পেলেন নেইমার। বার্সেলোনার লিজেন্ডদের কাতারে এবার লেখা উঠল নেইমার জুনিয়রের নাম। নেইমারকে তার প্রাপ্য সম্মানটাও বুঝিয়ে দিল বার্সেলোনা। শেষ কয়েক বছরে মেসি রোনালদোর জাদু বারবার দেখা গেলেও ততটা উজ্জ্বল নয় নেইমার। তাই নতুন প্রজন্ম অনেকে মনে করে নেইমারকে নিয়ে মাতামাতি হয় বেশি, তাদেরকেই যেন আরো একবার বার্সেলোনা স্মরণ করিয়ে দিল নেইমার কেন স্পেশাল।